কোনো বরকত আছে। আচ্ছা বলুন, তাবিজের বরকত না মেহনতের ফল?
আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, যারা শিরকের মতন গুনাহ করবে হেদায়েত পাবে না, জান্নাত পাবে না। আর তাবিজ হলো শিরক। নবী বললেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলাবে, মাদুলে ঝুলাবে, যে তাবিজ লটকাবে, ও যেন শিরকের মতো না করবে। অতএব তাবিজ মতন গুনাহ থেকে তোমাকে বাঁচতে হবে, নচেত জান্নাত হবে না, পাবে না, পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোমাদের 10টা বিষয় মনে রাখতে হবে। প্রথম নাম্বার আল্লাহ কোরআনে বললেন, শুনে নাও নবী, তুমি শুনে নাও, তুমি আমার বান্দাদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিলাম, ওরা যেন শিরকের মতন গুনাহ না করে, নচেত হিদায়াত পাবে না, জান্নাতে দেব না, পাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবকে বরদাস্ত করতে পারে, কিন্তু শিরক বরদাস্ত করতে পারে না। তাই নবীজি বললেন, শুনে নাও, তোমরা যদি আসমান পরিমাণ গুনাহ করো, তোমরা যদি পৃথিবী পরিমাণ গুনাহ করার পর আল্লাহ দয়ালু মাফ করনে ওয়ালা, এই নিয়তে যদি আল্লাহর কাছে মাফ চাও, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও, তুমি মাফ করনে ওয়ালা। নবীজি বললেন, শুনে নাও, আল্লাহ তোমার আসমান পরিমাণ গুনাহকেও মাফ করবে বান্দা, পৃথিবীর সমান গুনাহকেও মাফ করবে বান্দা, যদি তুমি শিরকের মতন গুনাহ না করো। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমার যাকে মন চাইবে আমি আল্লাহ তাকে মাফ করব, আমার যাকে মার্জি আমি আল্লাহ তাকে মাফ করে দিব রে বান্দা, কিন্তু আমি আল্লাহ ওই লোককে ক্ষমা করব না যে লোকটা শিরকের মতন গুনাহ করবে রে। অতএব মুশরিককে আল্লাহ মাফ করে না, মুশরিককে জান্নাতের রাস্তা দেবে না, হেদায়েত পাবে না, পাবে না, পাবে না। তাই এক নাম্বার আল্লাহ হারাম করলেন, শিরকের মতন গুনাহ করবে না।
একটা কথা খালি বলবো, 2 নম্বরটা বলবো। একটা কথা কি? নামাজ পড়া ইবাদত। আপনারা একটু বলেন, নামাজ পড়া কি বললাম? কিন্তু নামাজ পড়া শিরক। কালকে আবার বেল লাগাইন না, মিডিয়া আরো ভয়ঙ্কর। কাল ফের লিখে দিবে যে মুলবি বলেছে নামাজ পড়া শিরক, তখন গন্ডগোল মুলবিরা আবার শুরু হয়ে যাবে। কিছু কিছু খাবার দুনিয়াতে আছে ভাই। তো নামাজ পড়া, সবাই বলুন কি বললাম? ইবাদত। একটু বলুন, নামাজ পড়া। আবার নামাজ পড়াটাও শিরক। নামাজ পড়াটা কি? শিরক। কোনটা শিরক একটু দেখেন। কেউ যদি মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, লোক দেখানো ইবাদত শিরক। বলুন, লোক দেখানো ইবাদত শিরক। এখন বলুন, একটু মজা করে নয়, সিরিয়াস বলছি। এখন রমজান মাস, লোক দেখানো নামাজি কম না বেশি ভাই? হ্যাঁ, বেশি। যেদিন রমজানের প্রথম তারাবি, গুলো 11 মাস মসজিদে যায়নি, ওগুলো মনে হচ্ছে শাইখুল হাদিসের বেটা সব। ঠিক কিনা জোরে বলে? আর যেগুলো পাক্কা নামাজি, মনে হচ্ছে মুর্শিদাবাদ থেকে লেবার এসেছে, মসজিদে জায়গায় পায় না, বাইরে বারান্দা দাঁড়িয়ে আছে। ঠিক কিনা জোরে বলে? সব বেনামাজি গুলো প্রথম তারাবির দিন একদম মুলবির পিছনে একদম হাজী সাহেব বেনে চলে গেছে। যেই 10টা তারাবি হয়ে গেছে, মালকার খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা জোরে বলে? এরা কথা বলে না। এই যে প্রথম কাতারের বেনামাজি গুলো 10 দিন তারাবি পড়লো, আপনারা উত্তর দিন, আল্লাহকে খুশি করার জন্য না লোক দেখাবার জন্য? সবাই বলো, লোক দেখানো ইবাদত মেয়েদের ভিতরেও আছে। কি বলছেন? নাই আছে। অনেক মানুষ নামাজই পড়তে জানে না। আরে নামাজ তো দূরের কথা, উজু করতেও জানে না। এরকম লোক নাই? এক লোকের জানাজায় গেছি, বহুদিন আগেকার কথা, জানাজায় গেছি, ওর নিজের কাকা মারা গেছে, ওর জীবনে নামাজ পড়ে না। তো চাচা নামাজ মারা গেছে, জানাজা তো পড়তে হবে, একটু হ্যাঁ না বলেন ভাই। এবার জানাজা পড়তে গেলে তাকে উজু করতে হবে না, বিনা উজুতেই চলবে? উজু করতে হবে। ও কত কপাল পোড়া, ও নিজে উজু করতে পারে না। তো আর কারিশমা আমি দেখছি খালি কি করে উজু করছে, ওটা আমি দেখছি, ফলো করছি। ও যখন উজু করতে বসছে, লোক উজু করছে, লোকে দেখে উজু করছে, কথা ভালো করে বুঝেন। এবার লোক উজু করছে, ও দেখে দেখে উজু করছে। লোক দ্বিতীয়বার যখন মুখে পানি দিয়ে কি করে, খাইলেন না কুলি করে? কুলি করে। ও সবাই কুলি করছে, মুখে পানি দেয়, ও টপাটপ পানি গিলছে আর কি। খালি ঢুকাতে দেখেছে, বার করতে দেখে নাই, ও টাপাটাপ গিলছে পানি। এমন কিছু মারাত্মক নামাজি বুঝবে এই উজু তো আল্লাহ আমরা কোনদিন হাদিস কোরআনে পড়ি টাপাটাপ গিলছে আর কি। আল্লাহ। তো যে কথা আমি বলছিলাম, অনেক মানুষ এই রমজানে দেখবেন প্রথম মসজিদে যতগুলো মুসল্লি ছিল, আজকে 22 তারাবি হলো, অর্ধেক মাইনাস কমে গেছে। ঠিক কিনা? হ্যাঁ না বলেন ভাই? তাহলে বেশিরভাগ লোক রমজান মাসে লোক দেখাবার জন্য নামাজ পড়ে, ঠিক কিনা জোরে বলেন? মেয়েদের ভিতরে আছে না না একটু হ্যাঁ বলেন? আপনাদের মেয়েরা নামাজ পড়তে মসজিদে যায়? যায়। আমাদের দিকে।
মেয়েরাও যায়, আবার অনেক মেয়ে যেতে চায় না। এখন দেখছি হ্যালো খালাদা গেল, আমি যদি না যাই তাহলে তো সম্মান থাকবে না। অমুকের স্ত্রী গেছে, আমি যদি না যাই তাহলে তো আমার বরের মান সম্মান হবে। এখন স্বামীকে খুশি করার জন্য, পাড়ার মেয়েদের খুশি করার জন্য মেয়েরাও নামাজ পড়তে যায়, ঠিক কিনা? হ্যাঁ না? নামাজ পড়তে জানে না, মেয়েদের ভিতরেও আছে, উজু করতে জানে না। এটা অনেকবার বলেছি, রিপিট করে পার করে যাব। আমার স্ত্রীকে নিয়ে গেছে এই রমজান মাসে তারাবি পড়তে, অনেকদিন আগের কথা বলছি, এটা কয়েক বছর হলো। তো আমার বাড়ি এলে আমাকে গল্পটা শোনাচ্ছিল, এটা বাস্তব কথা, আমাকে শুনিয়েছে। তো এসার জামাত চলছে স্যার, এসারের নামাজ চলছে, সবাই নামাজ পড়ছে। তো আমার স্ত্রী তখন গেল, জামাতে শরীক হবে, তো জামাতে শরীক হলে আহলে হাদিস আমরা তাহলে পায়ে পাকে লাগাবো, তারপরে নিয়ত বানবো। একটু হ্যাঁ না বলেন ভাই, সবাই তো নামাজ পড়ছে। তো আমার স্ত্রী গেছে, দেখেন লোক দেখানো নামাজি, দেখেন আমার স্ত্রী যে যারা নামাজ পড়ছে ওদের পা লাগাচ্ছে আগে, যে পা লাগিয়েছে নিয়ত বানবে, ওই পার্সের নামাজি মেয়েটা পা টেনে দিচ্ছে, পা লাগাবে না। আমার স্ত্রী বক্তার বউ, আর পাওয়ার কম আছে, ওকে যেমন তেমন মৌলবি ভাবছে, আবার পা লাগিয়েছে। ওই পাঞ্জরের মেয়েটা নামাজ পড়ছে, আবার পা নামাজে দাঁড়ায়নি এখনো, ও আবার পা টেনে নিল, কবর হলো, কবর হলো। তো আমার স্ত্রী ওকে বড় বড় করে দেখছে, কিন্তু নামাজ পড়ছে, কিছু বলার নাই। আমার স্ত্রী আবার পা দিয়েছে, এবার কবর হলো। ওই মেয়েটা নামাজের নিয়ত বেঁধে আছে, একদম পা টেনে নিয়েছে। তখন আমার স্ত্রী ওকে ধমক করে বলছে, নামাজে পায়ে পা লাগাও। তখন ওই মেয়েরা নামাজ পড়ছে, নামাজে পড়ছে, আমি নামাজে পায়ে পা লাগাই না, মুঝে সূরা ফাতিহা পড়ছে। এই নিয়ত বেঁধে বলছে আমি নামাজে পায়ে পা, কিছু নামাজের বুঝে না, পড়তে হয় সবাই পড়তে এসেছে তাই এসেছে, লোককে খুশি করার জন্য, আল্লাহকে দেখাবার জন্য। তাহলে বলুন এটা নামাজ না শিরক? আল্লাহ রাসূল বলেন লোক দেখানো ইবাদত ফাকাদ আশরাকা, এটা শিরক। অতএব যারা শিরক করবে হেদায়েত পাবে না, ওরা জান্নাতে যাবেও না, জান্নাত পাবে না। আর একটা বলি, খুব ভয় লাগছে তারপরে বলি, এটা না বললে অন্যায় হয়ে যাবে, এটা শুনতেই হবে। আপনাদের রসাখোয়া থেকে দোমোহনা, এর মাঝামাঝিতে কোনো মাজার আছে? ওইদিকে বুড়িয়ানের দিকে আছে না? রাসাখোয়াতে আছে, রাসাখোয়াতে আছে। আচ্ছা এবার আমি বলি, বাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার মানে আপনারা সবাই মাজার চেনেন, চেনেন তো? চেনেন কিনা হ্যাঁ না বলবেন না? আচ্ছা বলুন, খালেকের কাছে চাওয়ার নাম ইবাদত, মাখলুকের কাছে চাওয়ার নাম শিরক। আবার শুদ্ধ করে বলি, স্রষ্টার কাছে চাওয়ার নাম ইবাদত, সৃষ্টির কাছে চাওয়ার নাম শিরক।
আল্লাহ হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। আল্লাহ হলেন খালেক, আমরা হলাম মাখলুক। আমরা কি? মাখলুক। এবার বলেন, তাহলে মাখলুকের কাছে চাওয়া যাবে না, যাবো কার কাছে? চাইবো কার কাছে? স্রষ্টার কাছে। এখন অনেক মেয়ে দেখেন, অনেক মেয়ে পেটে বাচ্চা হয় না, একদম মুরগি নিয়ে মাজারে ধরলো, বাবা বাচ্চা হয় না, বাচ্চা দাও। ঠিক কিনা জোরে বলেন? সবাই বলুন। তিনটি প্রশ্নের উত্তর দিলে টোটাল বক্তব্য বুঝে যাবেন, আর বলার দরকার নাই। একটা ছাগলের একসঙ্গে কটা বাচ্চা হয় বলো? চারটা হয়। সর্বোচ্চ কটা? চারটা, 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 চারটা। একটা বিড়ালের কটা হয়? বিড়ালের দুটো বাচ্চা হয়, ওরও তিন চারটা হয়। হয় কি হয় না? আচ্ছা, আপনারা এটা তো বুঝলেন, বুঝলেন। এবার বলেন, কুকুরের কটা বাচ্চা হয়? এক ডজন, 12টা, 8টা। আচ্ছা বলেন, আপনারা এবার সবাই বলেন, ছাগলের কটা বাচ্চা বললাম? চারটা। বিড়ালেরও তিনটা, চারটা। কুকুরের 8টা বাচ্চা হয়। আর মানুষের সর্বোচ্চ কটা বাচ্চা হয়? একটা, দুটা। আমি তিনটাও দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, আছে আমাদের এলাকাতে আছে। তিনটাও হয়। কটা হয়? কিন্তু বেশিরভাগ কটা হয়? একটা। শুনেলেন বন্ধু আমার, সারা পৃথিবীর যত কুকুর আছে 8টা 12টা বাচ্চা জন্ম দেয়। কুকুরকে কোনোদিন মাজারে দেখেছেন? বাবা বাচ্চা হয় না, বাচ্চা দাও। কুকুরকে মাজারে দেখেছেন ভাই? হ্যাঁ? আরে কথা বলে না, দেখেছেন না? কোনদিন ছাগলকে দেখেছেন মাজারে গিয়ে বলেছে বাবা বাচ্চা হয় না, বাচ্চার ব্যবস্থা করে দাও? ছাগল কোনদিন মাজারে যাবে? যেমন বিড়াল, বিড়াল কোনদিন যাবে? শিয়াল কুকুর কোনোদিন মাজারে যাবে না। ছাগল যদি মাজারে না গিয়ে চারটা বাচ্চা পেতে পারে, বিড়াল যদি মাজারে না গিয়ে তিনটা বাচ্চা পায়, আপনার কুকুর যদি মাজারে না গিয়েও 10টা বাচ্চা জন্ম দিতে পারে, আল্লাহ যদি 10টা বাচ্চা দেয়, তুমি সৃষ্টির সেরা মানুষ, তুমি একটা বাচ্চা আল্লাহকে চাইতে জানো না। আল্লাহর কাছে কেন তুমি একটা বাচ্চা চাইতে পারো না? তুমি কি কুকুরের চাইতেও খারাপ? ছি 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 ছি। তুমি কি কুকুরের চাইতে খারাপ? তুমি কি ছাগলের চাইতে খারাপ? ছাগল যদি আল্লাহর কাছে চেয়ে চারটা বাচ্চা পায়, তুমি সৃষ্টির সেরা মানুষ, আশরাফুল মাখলুকাত, তুমি কেন একটা বাচ্চা চাইতে জানো না? এ মানুষের দল, তুমি কেন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে গেলে বলো? তুমি কেন মাজারে বাচ্চা চাইলে বলো? আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না, মিলবে না। এজন্য আল্লাহ প্রথম নাম্বার বলেন, নবী হে,
তুমি বলে দাও, যারা শিরকের মতন গুনাহ করবে ওরা জান্নাতে না পাবে না, মিলবে না।
কুকুরের গলাতে কোনোদিন তাবিজ ঝুলেছে? দেখেছেন যে সর্দি লেগেছে তাহলে একটা তাবিজ লাগিয়ে দেয়। হ্যাঁ? ছাগল তো বাড়িতে পুষেন, ছাগলের কোমরে কোনো তাবিজ দেখেছেন? কাশি হয়েছে একটা তাবিজ লাগিয়ে দিই। হ্যাঁ? ছাগলের বাচ্চা চারটা মানুষ হয়ে গেল, তাবিজ
লাগলো না। কুকুরের 10টা বাচ্চা মানুষ হলো, তাবিজ লাগলো না। তাহলে তুমি মানুষ, তোমার বাচ্চার কেন আল্লাহর কাছে শেফা চাইতে জানলে না? তৃতীয় নম্বর আল্লাহ বলেন, যদি তোমরা হেদায়েত নিতে চাও, যদি হেদায়েতের উপরে চলতে চাও, তৃতীয় নম্বর আমলটা শুনে নাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে ইহসান করো, আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। খবরদার ধমকে কথা বলা চলবে না, যাবে না।
এটা বেশি সময় লাগবে না, দুটি কথা খালি বলবো ভাই। মা বাপের ব্যাপারে এখন অনেক অ্যালার্জি হয়ে গেছে। কিছু কিছু বুড়া লোক, এদিকে দেখেন, বুড়া লোক মুলবিদের কাছে এসে বলে, মুলবি সাহেব বাপ মায়ের হক সম্পর্কে খানিক বলেন, ছেলে মেয়েরা ভাত দিচ্ছে না। এই রোগ আছে না নাই? অনেক বুড়া মানুষ কাছে গো, বৌমার হাতে ভাত পায় না, বেটার খিদমতে বড় আফসোস। কেন জানেন? আমি বানিয়ে বলছি, এটা হাদিস কোরআন নয়, আল্লাহর কসম এটা হাদিস নয়, কোরআন নয়, তাফসীর নয়, কিচ্ছু নয়। কারণ বানিয়ে বানিয়ে বলছি আপনাকে, এটা আবার কোনো দলিল পাইবেন না। মেয়েরা শ্বশুরকে ভাত দিচ্ছে না কেন? মায়েরা, প্রথমে কারণটা শুনেন, আপনাদেরকে বলি, বেটা কেন বাপকে ভাত দেয় না? হাজি, এটা মেয়ের যখন বিয়ে হচ্ছে, এদিকে দেখেন, এটা মেয়ের যখন বিয়ে হয়, গরিবের বেটি মায়ের 3 ভরি চাঁদি ছিল বিক্রি করে দিল, 6 আনা সোনা ছিল বিক্রি করে দিল, বাড়িতে দুটো গরু ছিল সেটাও বিক্রি করে দিল, বাপ বিক্রি করলো বেটির বিয়ের জন্য। ডাকাতি করে। এবার দেখলো যে তাকে বিয়ে দিতে গিয়ে তার মা সব বিক্রি করে দিল, গয়নাগাটি, বিধবা হয়ে গেল। বাপের দুটি গরু ছিল বিক্রি করে দিল, যা ছিল সব বিক্রি করে দিল। মেয়েটা নিজের চোখে সব দেখলো, দেখলো কি দেখলো না বলো? মেয়েটা যখন শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর খালি সকালবেলা একদম সকালে একটা লুঙ্গি, দুপুরে একটা লুঙ্গি, সন্ধ্যা আর একটা লুঙ্গি, খালি আব্দুল্লাহ লুঙ্গি, ইসমাইল লুঙ্গি আর লাট্টু লুঙ্গি চেঞ্জ করে বেড়াচ্ছে।
সকালে একটা লুঙ্গি, দুপুরে একটা, বিকালে লুঙ্গি, ও তো মনের পাঞ্জাবি বেড়াচ্ছে। এবার দেখেন, ভালো করে বুঝেন, খুব আনন্দ ছেলের বাড়িতে, ছেলের বাপ তো খুব আনন্দ, 4 লাখ বাবা 4 লাখ। এবার শোনেন, যেদিন মেয়েটা ঈদের দিন বাড়ি গেছে, মেয়ের বাপ নিতে এসছে যে চলো মা, প্রথম ঈদ বাড়িতে খাবে। মেয়ের বাপ গেছে, মেয়ে গেছে বাপের বাড়ি ঈদ খেতে। ঈদের দিন দেখছে বাপ, এদিকে দেখেন, এই জায়গাতে ছিঁড়ে গেছে জামা, শার্ট, ছিঁড়া জামা পরে বাপ ঈদের নামাজ পড়তে যাচ্ছে। এরকম চিত্র পশ্চিম বাংলাতেও আছে। কি বলছেন নাই? মেয়েটা তখন বলছে, বাবা, আব্বা, ঈদের দিন একটা নতুন জামা নিলেন না আব্বা? মেয়েকে ঢাকার জন্য বাপ বলছে, রে মা, এই নতুন জামা মা, এটা একটু লেগে গেছে। মেয়ে বুঝতে পারলো বাপ আমার গরিব হয়ে গেছে। আরে, আমাকে বিয়ে দিতে গিয়ে আমার বাপ ফকির হয়ে গেছে, টাকা নাই। দেখেন, মেয়েটা তার মনটা কানবে, কানবে কি কানবে না? সবাই বলুন, আমার বাপ ঈদের দিন একটা নতুন জামা পাবে না, তোমার বাপ সকাল একটা, দুপুরে একটা, বিকেল একটা লুঙ্গি চেঞ্জ করবে। মেয়েটার কলিজাটা করবে। কি বলছেন, ধরবে কি ধরবে না? এই তো হয়ে গেছে। এবার মেয়েটা দেখছে ঈদের দিন বাড়িতে কোনো আনন্দ নেই, ছোট ছোট ভাইয়েরা পুরাতন জামা কাপড় কিনে আছে, মা বিধবার মতন বসে আছে। মেয়েটা তার ছোট ভাইকে বাথরুমের ভিতরে নিয়ে বলছে, ভাই, কালকে ঈদে ভাত খেয়েছি, বেগুনের সানা, পরশুদিন পটলের ভাজি, তার আগের দিন ডাল। মেয়েটা তখন বলছে, ভাই রে, আব্বা কি মাছ মাংস আনেনি? ভাই তখন কাঁদতে কাঁদতে বলছে, বুবুরে, তোমার বিয়ের দিনে গোশ খেয়েছি, আর খেতে পাইনি। মেয়েটা চোখের পানি মুছতে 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 বলছে, ভাই রে, আমি তোদের বংশে কালপিট জন্ম নিয়েছিলাম, আমার জন্য তোরা গরিব হয়ে গেছিস, ভিখারি হয়ে গেছিস, আমার জন্য তোরা না খেয়ে আছিস। মেয়েটা কাঁদতে কাঁদতে ঈদের দুদিন পর স্বামীর বাড়ি চলে গেল। স্বামীর বাড়ি যখন চলে গেছে, মেয়ের ভিতর আগুন জ্বলছে। রাত্রিবেলা রাত 11টা বেজে গেছে, তখন ওই মেয়েটার বর, তার স্বামীটা বাড়িতে ঢুকছে। মেয়েটা তখন বলছে, দাঁড়াও, তুমি আমার গায়ে হাত দেওয়ার আগে তুমি দাঁড়াও। স্বামী দাঁড়িয়ে গেছে, কি ব্যাপার, ভোল্টেজ চেঞ্জ হয়ে গেছে। স্বামী তখন বলছে, আমার বিয়েতে আমার বাপ 5 লক্ষ টাকা খরচা করেছে, আমি 1 লক্ষ টাকা মেহমানদারি খাওয়া দাওয়াতে বাদ দিয়ে দিলাম, বাকি 4 লক্ষ টাকা আমার বাপের কোথায়, হিসাবটা তুমি দাও। আচ্ছা আপনারা বলুন, এই টাকা হিসাব দিতে পারবে? সবাই বলুন। ছেলে খালি ঢুক গিলছে, গায়ে হাত দিতে পারছে না। আর দেখছে জেলখানা স্মরণ করছে, এবার জেলখানা যেতে হবে।
সারা রাত স্ত্রীর গায়ে হাত দিতে পারেনি, যেতে পারেনি। মেয়ে বলছে, আমার বাপ আমার বিয়েতে 5 লক্ষ টাকা খরচা করেছে, 4 লাখ টাকার হিসাব দাও, আমি 1 লক্ষ টাকা খরচ ধরে নিলাম, বাকি 4 লক্ষ টাকার খরচ বলো।
আমার বাপের ঈদের দিন জামা জুটবে না, আর তোমার বাপ দিনে তিনটা করে লুঙ্গি আর পাচাং পাচাং করে পান চাবাবে, 4 লাখ টাকার হিসাব দাও। আচ্ছা, আপনারা সবাই বলুন, ছেলে হিসাব দিতে পারবে?
সারা রাত ঘুমাতে পারেনি।
সকালে যেই বলছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বুড়া আবার তাহাজ্জুদের মুসল্লা থেকে বলছে, হবিব রে, ট্রাক্টরটা লিয়ে বাড়া রে বাপ। হবিব দরজা করে বলছে, শুয়োরের বাচ্চা, মুখে মেরে দেবো। বাপ
মৌলভী সাহেব, ছেলে গাল দিয়ে দিল। ও মৌলভী সাহেব, বক্তা সাহেব, মা বাবার হক সম্পর্কে
কিছু বলে না, বলছে, ঝাঁটা নিয়ে তোকে পিটি আগে। তোমার ছেলে বিক্রি হয়ে গেছে। ছেলে বাবাকে গালি মারলো, শ্বশুরের জন্য রসগোল্লা নিয়ে দেখা করতে গেল, কারণ ছেলে বুঝতে পেরে গেছে, এখন যদি শ্বশুরের দিকে ভোটটা না দে, জেলখানা ছাড়া আমার কিছুই জুটবে না। তাই বাপকে গালি মেরে দিল, শ্বশুরের জন্য রসগোল্লা নিয়ে দেখা করতে গেল। আর তোমার ছেলে তোমার হবে না, তার কারণ তুমি যেদিন 4 লাখ টাকা নিয়েছো, তোমার বেটা বিক্রি হয়ে।